দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে আছি মেসাস আসিফ বাণিজ্যালয় ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকের পুরো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সকলে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দর্শক দেখতেছেন। তো দর্শক, যারা যারা শ্যামবাজার আসতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। এই যে এখানে নম্বর দেওয়া আছে, ঢাকা শ্যামবাজার মেসাস আসিফ বাণিজ্যালয়, ফোন নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু কল দিয়ে আসতে পারেন এখানে। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আচ্ছা, তো আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন? আজকে
আজকে বাজারে পাংশার পেঁয়াজের বাজার হচ্ছে চুরানব্বই পঁচানব্বই।
চৌরানব্বই পঁচানব্বই টাকা হচ্ছে পাংশার পেঁয়াজের দাম। দাম কি একটু বাড়তেছে আগের চেয়ে?
জি, আগের থেকে একটু কম।
আগের থেকে একটু কম, গতকালকের চেয়ে আজকে একটু কম। আচ্ছা, গতকালকে কত ছিল?
জি জি জি। গতকালকে সাতানব্বই ছিয়ানব্বই ছিল।
সাতানব্বই ছিয়ানব্বই টাকা ছিল। মানে হাটের বাজারে আমদানি কেমন পেঁয়াজের?
হাটের বাজারে আমদানি বৃষ্টির সময় আমদানি হয়নি, এখন বৃষ্টি কম, এখন আমদানি হচ্ছে, এখন এই কারণে একটু বাজারটা কম।
আচ্ছা আচ্ছা, আমদানি একটু কম এখন আগের চেয়ে একটু কম।
জি,
আচ্ছা, আমরা এই সামনে এইগুলো দেখতেছি, এইগুলো কোথায়?
পাংশার
এগুলো হচ্ছে পাংশার পেঁয়াজ। এটা কত আজকে? এটা
এটা চুরানব্বই পঁচানব্বই,
এইটা হচ্ছে আজকে চৌরানব্বই পঁচানব্বই টাকা, এটা আজকের বাজারে। আচ্ছা, আর এই পিসেরটা
পিছেটাও একই পাংশার সেম।
সেম একই দাম।
হ্যাঁ জি জি, সবই পাংশার।
আপনাদের এখানে পাংশারই পেঁয়াজ। আর আর ফরিদপুরেরটা কত করে? ফরিদপুর
ফরিদপুরটা আমার এখানে নেই, আমি সঠিক বলতে পারতেছি না, তবে মনে হয় দুই তিন টাকা কম।
মানে দুই তিন টাকা কম, মানে তিরানব্বই চৌরানব্বই টাকা এরকমের হবে।
জি,
আচ্ছা, আর এই রসুনটা এইটা কোথায়?
রসুন এটা পাংশা সেট,
এটা হচ্ছে পাংশার রসুন। এইটা কত আজকে?
এটা একশো সত্তর।
একশো সত্তর টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে একশো সত্তর টাকা করে। আচ্ছা, তো এখন দাম কি কমার সম্ভাবনা আছে?
দাম এখন একটু চাপ আছে, এখন একটু কমবে, তবে পরবর্তীতে আশা করা যায় আরো বাড়বে,
আরো বাড়ার সম্ভাবনা আছে সামনে।
কারণ ইন্ডিয়ান পেঁয়াজের রেট এখন অনেক বেশি, ইন্ডিয়ান পেঁয়াজ আসছে না।
হুম হুম ইন্ডিয়ান পেঁয়াজ না আসার কারণটা কি মূলত?
না আসার কারণ হচ্ছে যে ফর্টি পার্সেন্ট ট্যাক্স বসানোর কারণে আমাদের পড়তা অনেক বেশি।
হুম হুম হুম
এখন এটা একশো টাকার উপরে যদি হয় তখন গিয়ে আর কি আপনার হলো পর্তাটা হয় ইন্ডিয়ান পেঁয়াজের, ওইখানে আসবে
আচ্ছা, হুম হুম ওই সময় আসতে পারে। একশো টাকার উপরে গেলে সরকার একটা পদক্ষেপ নিবে যে বাংলাদেশে আনার জন্য।
বাংলাদেশে ইন্ডিয়ান পেঁয়াজটা আর কি আসবে আর কি।
হুম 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 তো দাম তো অনেকটা বেশি, পঁচানব্বই টাকা চৌরানব্বই টাকা কিন্তু কম না ভাইয়া দাম, কিন্তু খুচরো বাজারে তো আরো বেশি দাম।
খুচরা বাজারের সাথে আমাদের এটা খুচরা বাজারের খুচরা বাজারের হিসাব, আমাদের পাইকারি বাজার পাইকারি বাজারের হিসাব।
হুম হুম
আর দাম বেশি হওয়ার মেন কারণ হচ্ছে এটা যে অন্যান্য কোনো দেশের পেঁয়াজ বাংলাদেশে বর্তমানে নেই।
হুম হুম হুম
তো এই প্রথম থেকে সিজন প্রথমের থেকে এখন পর্যন্ত বাংলাদেশের পেঁয়াজই খেয়ে যাচ্ছে।
হুম হুম
এখন ইন্ডিয়ান পেঁয়াজ ডেলি আমাদের দেশে ঢুকতো আগে হলো দুশো গাড়ি করে, এখন ওই দুশো গাড়ি করে তার ঢুকতেছে না।
হুম হুম না না
তো এই সম্পূর্ণ ডিপেন্ডেবল বাংলাদেশের পেঁয়াজ, এই কারণে আর কি বাজারটা বেশি।
হুম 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 আহ, এবছর উৎপাদন কেমন হয়েছে পেঁয়াজ আমাদের?
উৎপাদন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু ধরেন যে হলো বাইরের পেঁয়াজ না থাকাতে, দেশি পেঁয়াজের ডিপেন্ডেবল থাকাতে মানে হলো দেখা গেল যে হলো এখন বাজার শর্ট।
হুম হুম এখন শর্ট পড়ছে। আচ্ছা, এখনো কি কৃষকের কাছে মোটামুটি পেঁয়াজ আছে নাকি একটু কম আছে?
কৃষকের কাছে মোটামুটি আছে, থাকবে না বললে ভুল হবে, আছে অবশ্যই আছে, কিন্তু ওরাও রেখে দিয়েছে কারণ দাম বাড়বে এই কারণে।
হুম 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 তারাও কিছু পেঁয়াজ রেখে দিচ্ছে যে দাম বাড়ার কারণে। আচ্ছা আচ্ছা, তো আমরা দেখলাম যে এই যে কিছুদিন যাবত বলতে এক মাস দুই মাস থেকেই মানে ব্যাপারী ভাইরা লসের উপরে আছে। তারা হাটের বাজারে একটা দামে কিনে আপনাদের শ্যামবাজারে ওই রকমের দাম পাচ্ছে না, এর কারণটা কি?
এর কারণ হচ্ছে হলো এটা যে যেমন লোকাল লোকাল বাজারে দেখা গেল যে হলো যে দামটা থাকে, আর এটা ইন্টারন্যাশনাল মার্কেট শ্যামবাজার, ইন্টারন্যাশনাল মার্কেটে শ্যামবাজার সব ধরনের পেঁয়াজ থাকে, কিন্তু লোকাল মার্কেটে সব ধরনের পেঁয়াজটা থাকে না।
হুম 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 হুম
এই কারণে ওরা একশো দুশো মোকাম থেকে বেশি করে কিনে নিয়ে যায়, কিন্তু ওরা যখন একশো দুশো বেশি করে কিনে নিয়ে যায়, ব্যাপারীরা তো তখন আর কমে কিনতে পারে না, ওই বেশিতেই কিনতে হয়।
না না,
কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটে এসে দেখা যায় হলো লস
আচ্ছা আচ্ছা, হুম হুম এরপরও আপনাদের শ্যামবাজারে বিভিন্ন হাট থেকে মানে পেঁয়াজগুলো ঢুকে দাম একটু আপ ডাউন করে, কোনোটা বত্রিশশো টাকা মন পড়ে, কোনোটা একত্রিশশো টাকা এরকমের।
ঢুকে আপ ডাউন করে। চৌত্রিশশো টাকা মন পরে আবার কোনটা পঁয়ত্রিশশো টাকা মনে পড়ে
আচ্ছা, এই কারণেও ব্যাপারী ভাইরা মানে ন্যায্য মূল্যটা পাচ্ছে না, পাচ্ছে না।
ন্যায্য মূল্য পাচ্ছে।
আচ্ছা, তো এলসি পেঁয়াজের বাজার দাম কেমন দুই একটা ঘরে যে আছে এখন?
এখন বর্তমানে চুরানব্বই পঁচানব্বই, ভালোটা একবার মোটাটা।
হুম হুম চুরানব্বই পঁচানব্বই টাকা, একদম ভালো মানের ওইটা। মানে আপনার গত বছর আমরা দেখলাম যে এলসি পেঁয়াজের চেয়ে দেশি পেঁয়াজের দাম দশ টাকা পনেরো টাকা বেশি ছিল গত বছরে, নাসিকের চেয়েও বেশি, কিন্তু এই বছরে উল্টো। মানে সরকার কি মানে এলসি পেঁয়াজ যদি না ঢুকায়, ঠিক আছে, তাইলে কি দাম কি আরো বাড়বে অনেক?
আমাদের সরকার বলে নাই যে হলো ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকাবে না, ইন্ডিয়ান পেঁয়াজ ঢুকানোর জন্য আমাদের সরকার অনেক চেষ্টা করছে, কিন্তু ইন্ডিয়ান সরকার যে ফর্টি পার্সেন্ট ট্যাক্সটা বসাইছে, যেমন দশ লাখ টাকা যদি গাড়ির দাম হয়, চার লাখ টাকা ট্যাক্স উনাদেরকে দিয়ে নিয়ে আসতে হয়, তো এই কারণে পর্তাটা আর কি বেশি হয়।
হুম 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 আবার একদিকে শুনলাম যে ইন্ডিয়ান বাজারগুলোতেও নাকি পেঁয়াজের দাম বেশি।
ইন্ডিয়ান ইন্ডিয়ান পেঁয়াজের বাজার বেশি, আগে ছিল তেরো রুপি, এখন বর্তমানে বাজার হচ্ছে বত্রিশ রুপি।
হুম হুম বত্রিশ রুপি, প্রায় আপনার বিশ টাকার কাছাকাছি বেশি।
হ্যাঁ,
তাহলে তো যদি আমদানি হয়ও তাইলে তো দাম কম,
আমদানি হলেও মানে দাম বেশি, তাহলেও বেশি থাকে
তাইলেও বেশি থাকবে, তাহলেও বেশি থাকবে। কারণ হচ্ছে ওই মানে কলকাতা বা যে বাজারগুলো আছে ইন্ডিয়াতে, ওখানে তো আর দাম কম না, ওই অনুযায়ী দামটা একটু বাড়তি থাকবে, বাড়তি থাকবে দাম।
না, ওইখানে দাম কম, ওই অনুযায়ী দামটা বেশি থাকে।
আচ্ছা, তো এখন মানে কি আমদানি আমাদের দেশের পেঁয়াজের আমদানিটা কি আগের চেয়ে কি একটু কম না অনেকটা?
আগের থেকে দেশি পেঁয়াজের আমদানি কম, এই কারণে যে সম্পূর্ণ ডিপেন্ডেবল দেশি পেঁয়াজের উপরে ছিল, এই কারণে দেশি পেঁয়াজটাও আস্তে আস্তে কম হয়ে আসছে।
হুম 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 হুম
তো হাটেও এখন কম উঠছে, দেখা গেল যে এক গাড়ি মাল জোগাড় করতে ব্যাপারীদের দুই তিন হাট লাগে।
হুম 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 এই কারণে।
এই কারণে
আচ্ছা, আপনাদের এখানে সবচেয়ে ভালোটা পাংশারটা আজকে, পাংশারটা হচ্ছে পঁচানব্বই থেকে ছিয়ানব্বই নাকি চৌরানব্বই, চৌরানব্বই পঁচানব্বই টাকা করে।
পাংশার চুরানব্বই পঁচানব্বই।
বিক্রি কেমন হয়েছে আজকে ভাইয়া?
আজকে কাস্টমার কম,
আজকে অনেকটা কম। কম হওয়ার কারণটা মানে ওই যে দাম ভাবতেছে আরো কমবে এই কারণে।
দাম আরো কমবে, এই কারণে কাস্টমাররা আসে।
হুম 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 আমরা এই পিছে যা দেখতেছি সবগুলোই হচ্ছে পাংশার, পাংশার সবগুলোই হচ্ছে পাংশার।
জি জি জি, সব সবগুলো পাংশার,
এগুলো হচ্ছে চৌরানব্বই থেকে পঁচানব্বই টাকা। দর্শক দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে কিন্তু পাংশার যে পেঁয়াজটা, এগুলো আজকে বিক্রি হইতেছে চৌরানব্বই থেকে পঁচানব্বই টাকা আজকের বাজারে। গতকালকের চেয়ে এক থেকে দুই টাকা কম আজকের বাজারে। গতকালকে ছিল একটু বেশি, আজকে একটু কম দাম। মানে ক্রেতা মানে শূন্য বলতে চল, মানে বিক্রিটা কম হইতেছে তো এই কারণেই আপনার একটু দামটা কমছে, দামটা কমছে।
দামটা কমছে।
আচ্ছা,
কাঁচামাল তো, কাঁচামাল বিক্রি না হলে দাম কমবেই, এ স্বাভাবিক, কারণ পচনশীল মাল এটা।
হুম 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 কৃষক ভাইরা এবছর মোটামুটি ভালো টাকা পেয়েছে।
কৃষক কৃষক ভাইরা ভালো টাকা পাইছে,
হুম হুম তারা তো আসলে কিছু কমাইও দিতে পারে, পারে না ভাইয়া? কিন্তু আপনার কত টাকা মানে তারা বিক্রি করলে মানে ন্যায্য মূল্যটা পায় আসলে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, তাহলেও তাদের লস হবে না, লস হবে না। আচ্ছা আচ্ছা, তারা বলতেছে আমাদেরকে অনেকে কমেন্ট করে যে ভাই আমাদের বিভিন্ন খরচ আছে, সার এটা সেটা বিভিন্ন কিছু।
হ্যাঁ, সারের দাম আগে যেরকম গত বছর ছিল তেরোশো টাকা, এখন বর্তমানে বত্রিশশো টাকা
হুম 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 বত্রিশশো টাকা করে।
এবছর।
হুম হুম
তাহলে ওদের উৎপাদন খরচ অনেক বাড়ছে।
হুম হুম
আগে যেরকম বিশ টাকা পড়তা ছিল, যে বিশ টাকার মধ্যে ওরা ফলনটা ফলাতে পারবে, কিন্তু এখন বর্তমানে ফলাতে গেলে পঁচিশ টাকা পড়ে।
পঁচিশশো টাকা পড়বে না? আচ্ছা, আমাদের কি এই যে পেঁয়াজের সিজনের কি মাঝামাঝি সময় এখন
সিজনের অলমোস্ট ষোলো আনার মধ্যে দশ আনা শেষ,
শেষ? আচ্ছা আচ্ছা, আর বেশি কিছুদিন পরে তো আবার মুড়ি কাটা আসবে, দুই তিন মাস পরে
না দুই তিন মাস পরে, ওটা ডিসেম্বরে।
ডিসেম্বরে আসে মুড়ি কাটা পেঁয়াজটা না, ওইটা আসলে তো আবার একটু বাজার নিয়ন্ত্রণ আসবে,
ওইটা আসলে বাজার নিয়ন্ত্রণ হবে, কিন্তু ওইটা আস্তে আস্তে যে হলো আমাদের দেশি পেঁয়াজটা শেষ হয়ে যাবে, তখন বাজার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে।
মানে দুই তিন মাস এক্সট্রা থেকে যাবে, তাই না?
দেড় থেকে দুই মাস আপনার হলো পেঁয়াজ থাকবে না, তখন এটা আমরা বাইরের দেশের বেশি দাম দিয়েই নিয়ে আসতে হবে, আর ওই বেশি দামেই বিক্রি করতে হবে,
থাক। হুম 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 না হলে দেশি যদি না আসে তাইলে অনেক দাম বাড়ার সম্ভাবনা আছে, ওই বেশি সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে।
তো ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম, দোয়া করবেন আমার জন্য।
অল ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক বিক্রি হয়। আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে আছে এই যে মেসার্স আসিফ বাণিজ্যালয়, হ্যাঁ, এখানে ফোন নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে এই নম্বরে ফোন দিয়ে এখানে আসতে পারেন। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।